নিবে, চার্জ নেবে। কিছুক্ষণ চার্জ দেওয়ার পরে আমরা এবার মাল্টিমিটার দিয়ে আবার মাইপা দেখবো কত হয়েছে চার্জ। যখন আমাদের ব্যাটারিটা ফোনটা অন হওয়ার জন্য মিনিমাম চার্জটা উঠে যাবে, তখন আপনি ব্যাটারিটা লাগাইয়া ফোনটাকে চালু করবেন। কি করবেন? চালু করবেন। তারপরে চালু করার পরে যদি যখন ফোনটা চালু হয়ে যায়, তাহলে তো আমার ব্যাটারিতে সমস্যা নাই, মাদার বোর্ডেও সমস্যা নাই, ফোনে কোনো সমস্যা নাই, শুধু আপনার ফোনটা চার্জ হচ্ছে না, সেজন্য কি হচ্ছে, ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে। তাইলে ফোনটা যেহেতু চার্জ হয় না, হয় চার্জিং পোর্টটা খারাপ, আর নয়তো আমাদের চার্জিং পোর্ট থেকে যে লাইনগুলো বের হয়েছে ওই লাইনগুলোতে কোথাও সমস্যা আছে। যেমন আমাদের বি বাস লাইন যদি কোনো কারণে ঠিক না থাকে, তাহলে তো আমাদের কি হবে না, ফোন কি চার্জ হবে? ফোন চার্জ হবে না। ব্যাটারির বিব্যাট লাইনে তখন ভোল্টেজ আসবে না, ব্যাটারিও চার্জ হবে না, ব্যাটারি ভালো থাকলেও কাজ হবে না। তো সেজন্য হচ্ছে এটা আমরা বোঝার জন্য এটা ব্যাটারি ছাড়া ফোনটাকে অন করলাম। এবার তিন নাম্বার, কয় নাম্বার? আমরা বিভিন্ন পাওয়ার সাপ্লাই দিয়ে বিভিন্ন রোগগুলো নির্ণয় করি। এখন বিভিন্ন রোগ পাওয়ার সাপ্লাইতে কি কি ধরনের রোগ আসে? এক নাম্বার, পাওয়ার সাপ্লাইতে আমাদের আসে ফুল শর্ট বা হাফ শর্ট। কি শর্ট? এই যে ফুল শর্ট বা হাফ শর্ট, এই যেই শর্টই হোক, শর্ট মানে শর্ট। হ্যাঁ, শর্ট মানে হচ্ছে কি পজিটিভটা নেগেটিভ হয়ে যাওয়া। এটা পজিটিভ নেগেটিভ এক হয়ে যাইলে, যে কোনো লাইনের পজিটিভ নেগেটিভ এক হলে কি হয়? শর্ট হয়ে যায়, তাই না? তখন আমরা এই লাইনটাকে শর্ট বলে থাকি। এখন এটা ফুল শর্ট হইতে পারে, হাফ শর্ট হইতে পারে, যে কোনো ধরনের শর্ট হইতে পারে। ফুল শর্ট হোক, হাফ শর্ট হোক, এই ফুল শর্ট বা হাফ শর্টের কারণে আমাদের ফোন ডেড কন্ডিশনে চলে যেতে পারে। কি কি কন্ডিশনে? ডেড কন্ডিশনে চলে যেতে পারে। এখন ফুল শর্ট এবং হাফ শর্ট এটা কোন লাইনে হয় সচরাচর? কোন লাইনে হইলে আমার ফোন ডেড কন্ডিশনে যাবে? আমাদের ফোনের যে প্রাইমারি লাইনগুলো আছে, অর্থাৎ প্রধান লাইনগুলো আছে, এই প্রধান লাইনগুলো যদি কোনো কারণে একটা লাইনও শর্ট হয়, সেক্ষেত্রে আপনার ফোন ডেড। আর ফোন ডেড কন্ডিশনে থাকবে, এটা কি শর্ট ডেড, মানে শর্টের কারণে ডেড হয়েছে, শর্টের কারণে তখন আমাদের।